তোমরা দেখছো BS practice set YouTube channel. তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো প্রশ্ন ভুল মামলা নিয়ে একটি ভিডিও করার। তোমরা অনেকেই পার্টিকুলার এটাও জানতে চেয়েছো যে তুমি পিটিশনার নও, যদি নম্বর বাড়ে সেক্ষেত্রে তুমি নম্বরটা পাবে নাকি শুধুমাত্র পিটিশনারদেরকেই নম্বর দেয়া হবে। তোমরা অনেকে পার্টিকুলার এটাও জানতে চেয়েছো যে তুমি হয়তোবা অ্যাটেন্ড করোনি, সেই প্রশ্নটাই ভুল বলে বিবেচিত হলো, তাহলে তুমি নম্বরটা পাবে নাকি শুধুমাত্র যারা অ্যাটেন্ড করেছে তারাই নম্বরটা পাবে। আশা করি ভিডিওটি তোমরা স্কিপ না করে যদি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্য বন্ধুদের জন্য শেয়ার করে দিও। দেখো, এই যে প্রশ্নভুল মামলা, এটা বর্তমানে কলকাতা হাইকোর্টের বিচারাধীন। তবে এই মামলাটি অনেকটা এগিয়ে গেছে তোমরা বলতেই পারো। কেন? কারণ যে প্রশ্নগুলো ভুল বলে দাবি করা হয়েছে পিটিশনারদের পক্ষ থেকে, সেগুলো ইতিমধ্যে বিশেষজ্ঞ কমিটির কাছে পাঠানো হয়েছিল, তারা দেখেছেন, তাদের রিপোর্টও তারা ইতিমধ্যে জমা করে দিয়েছেন। তো স্বাভাবিকভাবেই আমরা বলতে পারি, গরমের ছুটির পরে যখন কোর্ট খুলতে চলেছে, তার পরপরই অবশ্যই এই কেসটি শুনানি আবারও হতে চলেছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই মামলাটির নিষ্পত্তি হতে চলেছে। এবার যেটা প্রশ্ন সেটা হলো, সত্যিই কি কেউ পাশ করতে চলেছে আবারও নতুন করে, নাকি কোনো প্রশ্ন ভুল নেই? প্রথমে বলে রাখি, প্রশ্ন কিন্তু ভাই একটা দুটো বা তিনটে নয়, এখানে কিন্তু 20+ প্রশ্ন কিন্তু ভুল আছে বলে দাবি করা হচ্ছে পিটিশনারদের পক্ষ থেকে। এবং বলে রাখি, তুমি হয়তো 90 বা 92 পেয়ে পাশ করেছো, কোনো একজন ক্যান্ডিডেট 89, 88, 87, 86 এরকম পেয়েছে এবং 2 নম্বর, 3 নম্বর, 1 নম্বরের জন্য সে ফেল করেছে। তার মানে কিন্তু এটা নয় যে তুমি খুবই জ্ঞানী আর তার জ্ঞানটা একদমই নগণ্য, সেও কিন্তু তোমার প্রায় কাছাকাছি বা একই রকম জ্ঞান নিয়ে থাকে। তো স্বাভাবিকভাবেই তারা যখন এতগুলো প্রশ্ন ভুল আছে বলে দাবি করছে, এটা তার মানে কিন্তু বলতেই হয় অতি অবশ্যই এখানে কিছু ভুল অন্তত আছেই আছে। অবশ্যই প্রশ্ন কতগুলো ভুল আছে বা নেই এটা নিয়ে আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যেই দ্বিমত থাকবে, কারণ আমরা নানানজন কিন্তু নানান দৃষ্টিকোণ থেকে এই প্রশ্নগুলোকে বিচার করব। তবে যদি আমার ব্যক্তিগত মতামত জানতে চাও তাহলে আমি এটাই বলবো, প্রশ্নগুলো দেখে আমার যা মনে হয়েছে এখানে কিন্তু ন্যূনতম 3টে 4টে প্রশ্ন এবং সর্বাধিক 5 থেকে 6টা প্রশ্ন ভুল অতি অবশ্যই আছে। এবং এই সংখ্যাটা আমরা ঠিক মিডিল পয়েন্টে অর্থাৎ 4 থেকে 5, 5টা যদি আমরা প্রশ্ন ভুল আছে মনে করি, তাহলে সেই 5টা প্রশ্নের তো নম্বর দিতে হবে, তাই না? তাহলে প্রথমে জানার চেষ্টা করি এই 5টা নম্বর তাহলে কারা পাবে, শুধুমাত্র পিটিশনার না নাকি সকলেই? যারা পিটিশনার নও তারা বিশেষ করে দুশ্চিন্তার মধ্যে আছো যে নম্বরটা পাবে কি পাবে না। তোমাদেরকে বলে রাখি, নম্বরটা কিন্তু সকলেই পেতে চলেছ, শুধুমাত্র পিটিশনাররা কিন্তু নয়। আর দ্বিতীয়ত যেটা বলবো, যদি তোমাদের নম্বর না দেয়া হয় সেক্ষেত্রেও কিন্তু খুব বেশি দুশ্চিন্তার কোনো কারণ নেই। তুমি বর্তমানে 88 পেয়েছো, 2 নম্বরের জন্য ফেল করেছো, শেষ পর্যন্ত দেখলে 4টে প্রশ্ন বা 5টা প্রশ্ন ভুল আছে বলা হলো এবং সেই নম্বরটা শুধুমাত্র পিটিশনারদের দেয়া হলো। তোমার একার যে নম্বর 88 হয়েছে তেমনটা নয়, এরকম কিন্তু দেখবে বহু ক্যান্ডিডেট আছে যারা 88, 89, 87 এরকম পেয়েছে, 2 নম্বর, 3 নম্বর, 1 নম্বরের জন্য ফেল করেছে। এবং যখনই দেখা যাবে শুধুমাত্র পিটিশনারদের সেই নম্বরটা দেয়া হলো, তখন কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, খুব খুব বেশি হলেও 2 থেকে 3 দিনের মধ্যে বা 5 দিনের মধ্যে দেখবে তোমাদের সংগঠন তৈরি হয়ে গেছে। অর্থাৎ তোমরা যারা 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের জন্য ফেল করেছো এবং ওই নম্বরটা পেলে তোমরা পাস করতে পারো, তেমন সংগঠন কিন্তু তোমাদের তৈরি হয়ে গেছে। এবং সেক্ষেত্রে বর্তমানে যারা পিটিশনার তাদের মতো তোমাদেরও কিন্তু আবারও আদালতের দ্বারস্থ হতে খুব বেশি সময় লাগবে না। এবং যেহেতু এই কেসটার আগে থেকেই নিষ্পত্তি ঘটে থাকবে, সেক্ষেত্রে তোমাদের শুধু আদালতের দ্বারস্থ হওয়া আর আদালতের বলে দেওয়া যে হ্যাঁ, এতগুলো নম্বর এদেরকেও দিতে হবে বা পাশ করাতে হবে। খুবই কম সময়ের মধ্যে তোমাদের কিন্তু সমস্যা সলভ। অর্থাৎ পরিষ্কার কথা, নম্বর প্রত্যেকেই পেতে চলেছ। এবার আসি, যারা অ্যাটেন্ডই করনি সেই প্রশ্নটাই যদি ভুল বলে বিবেচিত হয় তাহলে কি নম্বর পাবে? অবশ্যই পাবে, প্রশ্নটাই তো ভুল, তুমি কীভাবে অ্যান্সার করবে? এবং 14 টেটের ক্ষেত্রেও তোমরা যদি লক্ষ্য করো সেক্ষেত্রে দেখতে পাবে যে কটা প্রশ্ন ভুল বলা হয়েছিল প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু নম্বর দেওয়া হয়েছিল। অর্থাৎ তুমি অ্যাটেন্ড করেছো বা করোনি সেটা ম্যাটার নয়, প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু নম্বর পেতে চলেছ। এবার আসি, যদি 5টা প্রশ্ন যে বলা হচ্ছিল ভুল আছে বলে বিবেচিত হলো। তাহলে সেই 5 নম্বর যেহেতু আবারও নতুন করে দিতে হবে, তাহলে কতজন ক্যান্ডিডেট পাস করতে চলেছে আবারও নতুন করে? এটা বোঝার জন্য আমাদেরকে একটা উদাহরণের সাহায্য নিতে হবে, সেটা হলো 2017 টেট। 2017 টেটের দিকে যদি আমরা একটু তাকাই, সেক্ষেত্রে দেখতে পাবো প্রথম অবস্থায় পাস করেছিল 9896 জন ক্যান্ডিডেট, অর্থাৎ 9900 জন মতো ক্যান্ডিডেট। পরবর্তীকালে আরও কিছুজন ক্যান্ডিডেটকে পাস করানো হলো এবং সংখ্যাটা গিয়ে দাঁড়ালো রাউন্ড ফিগারে ধরলে 10,500, অর্থাৎ 600 জন মতো ক্যান্ডিডেট আমরা ধরছি, যদিও বা 600 জনের বেশি। এবার কথা হলো, এই যে 1 নম্বর কম পেয়েও পাস করলো এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা, এটা যদি শুধুমাত্র তাদের জন্য না হয়ে সকলের জন্য হতো, তাহলে স্বাভাবিকভাবেই সংখ্যাটা ডবল হতো, অর্থাৎ 600-র জায়গায় 1200 হতো। এবং এখানে একটা জিনিস তোমাদেরকে দেখতে হবে, সেটা হলো 2017 টেটে পাশের হার ছিল মাত্র 5%-এর কাছাকাছি, অথচ 2022 টেটে পাশের পার্সেন্টেজ কিন্তু 25%-এর কাছাকাছি, অর্থাৎ 5 গুণ। তাহলে 2017 টেটে 1 নম্বর কমলে, যেখানে আমরা দেখছিলাম সকলে যদি সুযোগ পেত ওই 1 নম্বরের, তাহলে পাস করছে 1200, রাউন্ড ফিগারে আমরা 1000 জন ধরলাম, 1000। তাহলে 1000-এর জায়গায় 22 টেটের ক্ষেত্রে 5000 হওয়াটাই স্বাভাবিক। এবং একটা নম্বরের জন্য যদি 5000 অতিরিক্ত ক্যান্ডিডেট পাস করে, সেক্ষেত্রে 2 নম্বরের ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবেই 5-এর জায়গায় 10 না হয়ে 12, 13 এরকম হতে পারবে। কারণ 89 নম্বরে তোমরা দেখবে যতজন দাঁড়িয়ে আছে, 88 নম্বরে তার থেকে আরও বেশি জন দাঁড়িয়ে আছে, 87 নম্বরে তার থেকে আরও বেশি জন দাঁড়িয়ে আছে। এটাই কিন্তু হয় একটা পরীক্ষার ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবেই যদি 2 নম্বর কমে, মানে 2 নম্বর বাড়ে, তাহলে 5000-এর জায়গায় সংখ্যাটা গিয়ে দাঁড়াবে 12,000-এ। 3 নম্বর কমলে 12,000-এর জায়গায় সংখ্যাটা গিয়ে দাঁড়াবে প্রায় 19-20 হাজারে। 4 নম্বর বাড়লে এই সংখ্যাটা গিয়ে দাঁড়াবে প্রায় 30,000। 5 নম্বর বাড়লে এই সংখ্যাটা গিয়ে দাঁড়াবে কিন্তু প্রায় 50,000।
এমনকি তারও বেশি। এবার 50,000ও যদি আমরা ধরে নিই, তার মধ্যে ন্যূনতম 20,000 ডিএলএড থাকবে, না থাকলেও 18,000 ডিএলএড থাকবে, এটাই স্বাভাবিক। 3 ভাগের 1 ভাগ ডিএলএড থাকলেও 18,000-এর কাছাকাছি বা 17,000-এর কাছাকাছি ডিএলএড ক্যান্ডিডেট। এবং যেহেতু প্রত্যেকেরই ট্রেনিং কমপ্লিট থাকবে না, তাই প্রত্যেকে পরবর্তী ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে না, এটা যেমন ঠিক, তেমনি এটাও কিন্তু ঠিক এদের মধ্যে মোটামুটি 50% ক্যান্ডিডেটের অতি অবশ্যই ডিএলএড কমপ্লিট রয়েছে। অর্থাৎ 8 থেকে 9,000 কিন্তু আরও অতিরিক্ত ক্যান্ডিডেট সেক্ষেত্রে পরবর্তী ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারে। তো আশা করি পুরো বিষয়টা তোমাদেরকে বোঝাতে পারলাম। তবে এখানে একটা বিষয় আবারও জানিয়ে রাখছি, যদি এই মামলাটির সমাপ্তির আগেই পরবর্তী প্রাথমিক শিক্ষক নিয়োগের নোটিফিকেশান চলে আসে, তাহলে কিন্তু তারা এই সুযোগটা পাবে না, তাদেরকে কিন্তু তখন আবারও অপেক্ষা করতে হবে তারও পরবর্তী নিয়োগ প্রক্রিয়ার জন্য। তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে অন্ততপক্ষে বন্ধুদের জন্য শেয়ার করে দিও। বাই।